আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা কিভাবে Binance থেকে সিম্পল আর্ন করবেন, ঠিক আছে? তো এটার জন্য অবশ্যই সবার Binance থাকতে হবে, ঠিক আছে? তো Binance অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। কিভাবে Binance অ্যাকাউন্ট খুলতে হয় ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে বোনাস পেয়ে যাবেন। যাই হোক, আপনারা হচ্ছে অ্যাকাউন্টে প্রবেশ করার পর নিচে হোমে ক্লিক করবেন। ওকে, এই নিচে হোমে ক্লিক করার পর এখান থেকে মোড়ে ক্লিক করবেন। সো এখান থেকে মোড়ে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আরও স্ক্রল করবেন, অনেক নিচে চলে আসবেন। এখানে দেখবেন স্যাম্পল আর্ন, ঠিক আছে? এখানে অনেকভাবে ইনকাম করা যায়। আর্ন, এই যে hold and earn, auto invest, simple earn, pool, Ethereum staking, dual investment, BNB value, launch, cloud mining, এই সব কয়টা প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনার দক্ষতা, এক্সপেন্স এবং এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকে। হ্যাঁ, ওকে, এগুলা বিষয় নিয়ে ইউটিউবে সার্চ করলে পাবেন। যাই হোক, সিম্পল আর্নে ক্লিক করতেছে আমরা। আজকে শুধু দেখাবো সিম্পল আর্ন থেকে কীভাবে আর্নিং করতে হয়। তো সিম্পল আর্নে এখানে দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবল আছে, লক আছে, ঠিক আছে? এখানে অনেক ধরনের কয়েন আছে দেখতে পাচ্ছেন আপনারা, USDT, তারপরে FUSD, BNB, soul, USDC, Ava, fun, ঠিক আছে? তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে BTC, মান্টা, ঠিক আছে, অমনি। তো যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে ফ্লেক্সিবলে ক্লিক করতেছি। তো এই কয়েনগুলোর উপরে আপনারা হচ্ছে ইনকাম সিম্পল আর্ন করতে পারবেন। তো এখান থেকে লকে ক্লিক করে, ওকে, সো লকে যদি ক্লিক করেন, সো এইখান থেকে কোন কয়েনটা নিয়ে আপনারা হচ্ছে এখানে আপনারা মার্কেটে করতে চাচ্ছেন, মানে সিম্পল আর্ন করতে চাচ্ছেন, সেই কয়েনটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে হচ্ছে ধরেন আমি USDT এটার উপর ক্লিক করেছি, ফ্লেক্সিবল, হ্যাঁ, এখানে আমি কত ডলার আমি করব, অটো সাবস্ক্রাইব করব। তো এখানে ধরেন যে আমি $1000 দিয়ে দিচ্ছি, ওকে। সো $1000 দিলে আমার কিন্তু পার ডে ইনকাম আসবে 0.8318 USDT, ঠিক আছে? তো ধরেন আমি এখানে $10,000 দিয়ে দিচ্ছি, একক দশক শতক হাজার অযুত, ঠিক আছে? এখানে আমি $10,000 দিয়ে দিলাম। $10,000 যদি আমি এখানে দিই তাহলে আমার ইনকাম আসবে 10,000 না, সরি, এখানে হচ্ছে $1 লক্ষ দিছি আমি। $1 লক্ষ যদি আমি ইনভেস্ট করি প্রতিদিন আমার ইনকাম আসবে $8.318 USD, ঠিক আছে? তো এখন হচ্ছে আমার কিন্তু পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে Binance-এ, $1 লক্ষ থাকতে হবে। সেটা আমি এখানে যদি ক্লিক করে এখানে লিখে দিব, তারপর এখানে এগ্রি দিব, ঠিক আছে? সো এগ্রি দেওয়ার পরে তারপর যদি এখান থেকে আমি নেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু অটো সাবস্ক্রাইব হয়ে যাবে। মানে আমার ডলার এইগুলো থাকবে, কিন্তু আমার প্রতিদিন একটা এক্সট্রা ইনকাম আসবে $8.318 USDT, ঠিক আছে?
এবং আমি চাইলে কিন্তু যে কোনো টাইম আবার এখান থেকে এই অটো সাবস্ক্রাইবার এটা আমি অফ করে দিয়ে এখান থেকে কিন্তু আবার আমি আমার ডলারটা $1 লক্ষ উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে? এটা কিন্তু আমার কাটবে না। এখান থেকে Binance কোম্পানি ট্রেড করবে, ট্রেড করে যে বেনিফিট আমাকে প্রতিদিন একটা বেনিফিট বা লাভ দেবে, এটাকে বলা হয় সিম্পল আর্ন, ঠিক আছে? এখানে শুধু যে আপনি এই ইউএসডিটির উপর আপনি ই করবেন, ঠিক আছে, সিম্পল আর্ন করবেন এমন না, এখানে অনেক ধরনের কয়েন আছে, ঠিক আছে? আরও কম দামেও কয়েন কিনতে পারবেন ইউএসডিটি বাদেও, সেগুলো দিয়েও আপনি এখানে ট্রেড করতে পারবেন বা সিম্পল আর্ন করতে পারবেন, ঠিক আছে? হিউজ পরিমাণ কিন্তু ইনকাম করা যায় যদি এখানে সম্পর্কে আপনার ধারণা, এক্সপিরিয়েন্স, দক্ষতা থাকে যথেষ্ট। তো যাই হোক, এই ছিল হচ্ছে আজকের আপলোড। ভিডিওটা কেমন লেগেছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সটা, এটা কিন্তু আমার সিম্পল আর্ন করে এখান থেকে এটা আমার প্রফিট আছে টোটাল, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম। আর যদি কারো ডলার লাগে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভার্চুয়াল ভিসা কার্ড লাগলে, পেইড ভিপিএন লাগলে, যে কোনো কিছু লাগলে টেলিগ্রামে মেসেজ করলে পাবেন। আল্লাহ হাফেজ।